অফারের উপর অফার থাকবে, টি টেবিল ফ্রি, একেবারে প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো, সম্পূর্ণ রাবার ফোম ভাই, 25 বছরের কাঠের গ্যারান্টি পেয়ে যাবেন।
sofa কিনলেই সেগুন
গোলাপ মিনার কর্নার সোফা, ঠিক আছে জি, কাপড়ের গ্যারান্টি 20 বছর, ফোমের গ্যারান্টি 20 বছর, S model corner sofa জি, মানে রাউন্ড শেপ দিয়ে ডিজাইন করে দিয়েছি।
2211 এর সেটআপ এটা দেখেন, Rashid corner দেখেন,
এই যে দেখেন, দেখছেন, এই যে 2 2 1, একটা ম্যাগাজিন টেরে, একটা কর্নার, 5টা বালিশ।
একদম সলিড ফোম দেখেন। জি দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে একটা sofa set, love bird corner sofa, মোরা কর্নার সোফা, খুব সুন্দর একটা sofa set, all over sweet velvet ফেব্রিক্সে করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সোফার রাজ্য থেকে দারুণ একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি এইচকে ফার্নিচারে, আমাদের সাথে আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। শোরুমে এসে তো মাথায় নষ্ট, দারুণ কালেকশন।
মাথা নষ্ট হওয়ার কারণই তো থাকবে ভাই, যা কালেকশন উঠাইছি কাস্টমার দেখলে কিন্তু মাথা ঘুরে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ আজকে সোফার একদম অফার থাকবে তো ভাই?
অফার থাকবে, অফারের উপর অফার থাকবে এবং প্রত্যেকটা সোফা কিনলে একটি করে ইনশাল্লাহ আমার তরফ থেকে ফ্রি থাকবে ভাই।
আজকে প্রিমিয়াম ক্যাটাগরির
প্রিমিয়াম ক্যাটাগরির সোফা থাকবে, কমের ভিতরে সেরা, ভালো ভিতরে সেরা, সব কিছু থাকবে আর কি, মিলে জিলে আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন আর সোফা কিনলেই মাশাল্লাহ।
টি টেবিল ফ্রি।
ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
ওকে ভাই, সোফা কোনটা দিয়ে শুরু করব?
আজকে ভাই মহারাজা কর্নার সোফা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
দেখেন খুব সুন্দর,
দেখেন ভাই প্রিমিয়াম, একেবারে প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম। এই সোফাটা অন্যান্য শোরুমে পাবেন না ভাই, চ্যালেঞ্জ প্রাইস থাকবে, চ্যালেঞ্জ থাকবে, কোনো শোরুমে পাবেন না।
জি
যদি পানও প্রায় 65 থেকে 70 হাজার টাকা আপনার বাজেট লাগবে।
এই দামে আজকে কিন্তু অনেক কমাই দিব আমরা।
আজকে থাকবে হলো 60-এর নিচে ভাই।
জি ইনশাল্লাহ।
জি দেখেন খুবই অসাধারণ, এগুলো সম্পূর্ণ গর্জন দিয়ে বানানো ভাই, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেম গর্জন এবং উপরের ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো এবং যে এই যে নকশাগুলো করা হয়েছে সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে করা হয়েছে এবং রিল্যাক্স।
সাইড লুকটা একটু দেখাই, গর্জন ফ্রেম, গর্জন আর আউটলুকে সেগুন কাঠের গোলায় দেখেন। জি হাতে,
যদি আপনারা অর্ডার করেন একটু সপ্তাহখানিক সময় নিয়ে কিন্তু হাতে অর্ডার করবেন, কারণ এই সোফাগুলো বানাতে কিন্তু আমাদের সময় লাগে।
জি
যদি মেশিনে বানাইতাম ভাই তাহলে 2 দিনের ভিতরে কমপ্লিট করে ফেলতে পারো, কিন্তু এগুলো সম্পূর্ণ হাতে করা হয়, এই জন্য সপ্তাহখানিক সময় লাগে।
অবশ্যই, জি জি
এই সোফাটা দিব ভাই অন্য মানে আপনার
ভাই আমরা আরো ডিটেলসে যাব, সেটা হচ্ছে কি ফেব্রিক্স ব্যবহার করেছেন?
এটা হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম ভাই, যে আমি কিন্তু প্রায় 78, না না ভাই ভিতরে কোনো জুট না, জুট থাকলে কিন্তু আপনার একদম ছিঁড়া আমি ভিতরে মাঝখানে ঢুকে যেতাম, ঠিক আছে।
সলিড ফোম, কোনো জুট তোলা নাই তো? জি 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 ও চমৎকার।
যে আবার নেমে যাব, আবার দেখেন আগের মতন এই যে আমার পায়ের যে ময়লাগুলো আছে যে অটোমেটিক দেখেন এই যে এগুলো ঝালামালা কিন্তু অটোমেটিক চলে যাবে।
এইটা হচ্ছে সুইট ফেব্রিক্সের, জি চমৎকার,
এটাই সুইট ফেব্রিক্সের কামাল, ঠিক আছে। আর এটা হচ্ছে 20 বছরের লিখিত গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি
আর কাঠের যে গ্যারান্টিটা পেয়ে যাবেন, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি না, ডিরেক্টলি গ্যারান্টি দিচ্ছি।
জি
মানে এসকে ফার্নিচার সবসময় ওয়ারেন্টি দিয়ে থাকে না, সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকে।
জি
25 বছরের কাঠের গ্যারান্টি পেয়ে যাবেন।
জি চমৎকার একটা sofa set,
এটা কিন্তু সম্পূর্ণ ভাই সামনে পিছনে কিন্তু সেম কাপড় ভাই।
সামনে পেছনে কোনো উল্টাপাল্টা লুকোচুরি নাই।
না না ভাই, ভিতরে ফিটফাট বেশ, বাইরে সদরঘাট বা বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট এটা করবো না ভাই আমরা কিন্তু।
দেখেন অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে কাজ করা দারুণ একটি sofa সেট।
জি জি
এই sofa সেট সাপোজ কেউ এই ফেব্রিক্সটা বা এই ফেব্রিক্সটা নিতে চাইলো করে দেওয়া যাবে তো?
অবশ্যই করে দেওয়া যাবে, সেক্ষেত্রে দামটা কিন্তু একটাও বাড়বে না, ঠিক আছে?
জি ধন্যবাদ।
তো আপনার টাকায় নেবেন ভাই, আপনার বিবেচনা নেবেন, যেখান থেকে নেবেন দেখে শুনে মানে নেবেন।
জি
বা আপনার কাছে একটা আবদার রইলো, ছোটো ভাই কাছে আসবেন, মানে জাস্ট চা দাওয়াত রইলো, আসে দেখে যাবেন আমার এখানে।
জি চমৎকার সোফা
অনলি ভাই 58,000 টাকা, মাত্র 58,000 টাকা দিয়ে দিলাম, সাথে টাকা টি টেবিল ফ্রি থাকবে ভাই,
58,000 টাকা, সাথে একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি। চমৎকার এই sofa set প্রাইস হচ্ছে 58,000 টাকা।
58,000 টাকা। তারপর দেখাবো ভাই গোলাপ মিনার কর্নার সোফা।
ভাই আজকের অন্যতম সেরা একটা কর্নার সোফা এই মুহূর্তে আপনারা দেখছেন। এটার নাম কি ভাই?
এই যে দেখেন গোলাপ মিনার কর্নার সোফা।
গোলাপ মিনার কর্নার সোফা।
এই যে দেখেন গোলাপ মিনার, কারণ হচ্ছে যে এগুলো গোলাপ ছিল, তারপরে কেটে তারপরে কিন্তু নকশাটা করেছে, তাই এই জন্য নাম দিয়েছি গোলাপ মিনার কর্নার সোফা।
দেখেন জি জি
যদি আপনার নকশাটা চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি
আর এটা কিন্তু সম্পূর্ণ লুকসটা কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণ লেকার পলিশ করা এগুলো কিন্তু।
দেখেন খুব সুন্দর।
এই যে আমি এটা দেখাই, এই দেখেন আমার এখান থেকে এগুলো কিন্তু কখনো সোফা ভাঙবে না ভাই, ঠিক আছে?
জি জি চমৎকার।
এগুলো কিন্তু অনেক হেভি সোফা, প্রায় আপনার কিন্তু 500 কেজির উপর ওয়েট নেবে এগুলো, ঠিক আছে?
এবং সাইড লুকটা দেখেন, জি সাইড লুকটা দেখেন কত সুন্দর স্টোন করা রয়েছে।
এগুলো কিন্তু কখনো দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম ডিজাইন করে দিয়েছি ইনশাল্লাহ, সম্পূর্ণ কিন্তু এখানে স্টোন দেওয়া আছে।
জি চমৎকার।
এবং 6 সিট ভাই এটা, হ্যাঁ 2 2 2 মোট 6 সিট, ম্যাগাজিন টেরে থাকবে এবং কর্নার থাকবে, মোট 8টা বালিশ পেয়ে যাবেন ভাই।
6টা সিট এবং এখানে দেখেন ডয়ার করা রয়েছে কত সুন্দর।
ডয়ার দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে কিন্তু ডয়ার না নিয়ে কিন্তু এখানে নকশা দিয়ে জাস্ট ট্রেটা নিতে পারেন, সেক্ষেত্রে দামটা কিন্তু সেম থাকবে।
জি সেম থাকবে এবং খুব সুন্দর।
আর আমাদের যে নকশাটা দেখেন, সম্পূর্ণ এই নকশাগুলো, জালিগুলো দেখেন, সম্পূর্ণ হাতের নকশাগুলো সম্পূর্ণ প্রিমিয়াম, একদম পলিশ করা, একদম লেকার পলিশ করা, সম্পূর্ণ মাত্র ভাই 60,000 টাকা।
জি লিকার 60,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা, 6টা সিট, 2 2 2, 8টা বালিশ পাবেন।
জি 6 সিটের,
এবং এখানে দেখেন একটা ঢেউ আছে, কত সুন্দর করে ঢেউটা ম্যাগাজিন ট্রেতেও মিলানো হয়েছে, কর্নারেও মিলানো হয়েছে খুব সুন্দরভাবে, একদম প্রিমিয়াম।
জি জি একদম সবগুলোতে আছে, ঠিক আছে? এগুলো কিন্তু সব জি মাত্র ভাই মাত্র 60,000 টাকা। এই সোফাতে কিন্তু আরও একটি কালার আছে ভাই, এই যে এই পাশে কিন্তু একটি কালার আছে, এটা কিন্তু মোট 2 2 করে 6 সিট, আর এটা হচ্ছে 2 2 1 1 6 সিট, ঠিক আছে?
60। জি আর একটা কালার আছে, চলেন আমরা দেখাই। জি জি 2 2 1 1 এর সেট আপ এটা দেখেন, ঘাড়ির নকশাগুলো দেখলে বুঝতে পারবেন এটা 2 2 1 1 এর সেট আপ, খুবই সুন্দর চমৎকার।
জি জি
এই যে হেডটা দেখেন, এটা সিঙ্গেল সিটের, এটা 2 সিটের।
এই যে এটা একদম টেরে, হ্যাঁ এটা সম্পূর্ণ ম্যাগাজিন ট্রে, ভিতরে কিন্তু আপনার বক্স আছে, ঠিক আছে?
জি জি
এগুলো কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্রেম দিয়ে বানানো ভিতরে, আর বাইরের লুকসটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো, ভিতরে গর্জন ফ্রেম দিয়ে বানানো, 20 বছর লিখিত গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন।
চমৎকার। জি
এবং কাপড়ের গ্যারান্টি 20 বছর, ফোমের গ্যারান্টি 20 বছর, কাঠের গ্যারান্টি 20 বছর, সবগুলো গ্যারান্টি কিন্তু আমাদের কাছে 20 বছর পেয়ে যাবেন।
জি
অল ওভার কাজ করা মাত্র ভাই 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
জি
অল ওভার সুইট ভেলভেট এবং গ্যারান্টি সহকারে কিন্তু এই সোফা সেটটা আপনারা নিতে পারছেন শুধুমাত্র এইচকে furniture থেকে, সাথে একটা টি টেবিল থাকবে।
নিতে পারবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
তারপরে যে সোফাটা দেখাবো, এটা হচ্ছে একেবারে স্ট্যান্ডার্ড একটি সোফা।
জি
জি এই যে এটাতে বালিশটা নাই, জাস্ট আমি বোঝানোর জন্য বালিশটা দিয়েছি।
স্ট্যান্ডার্ড একটা সোফা দেখাবো এই মুহূর্তে আমরা। জি জি
এটা কিন্তু চমৎকার এরকম বালিশ থাকবে, মোট 5টা বালিশ থাকবে।
জি
যারা নাকি চান যে ভাই আমার হিবিজিবি পছন্দ না, আমার একবার স্ট্যান্ডার্ড মানে কাজ ছাড়া একটা সোফা প্রয়োজন, তার জন্য স্পেশাল সোফাটি একবারে সলিড কাঠের উপর দেওয়া আছে, কোনো কাজ নাই।
জি দেখেন কত সুন্দর, এই যে সলিড কাঠ, সাইডের লুকটা
এবং হাতলটা দেখেন, এখানে যখন বসবেন বা এই যে এখানে হাতটা রাখবেন, কত মানে কোনো মানে বোরিং ফিল হবে না, একেবারে কমফোর্ট ফিল হবে।
জি রিল্যাক্স।
অনলি 42,000 টাকা ভাই।
অনলি 42,000, সলিড ফোম।
এবং জি সলিড রাবার ফোম ভিতরে নিচে কিন্তু ডিজাইন করে দিয়েছি এবং সিঁড়িতে ডিজাইন করে দিয়েছে।
জি, চমৎকারভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ, মাত্র ভাই 42,000 টাকা।
সাথে একটা
টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা বললেও না না বললেও না, আপনার চ্যানেল থেকে যারা আসবে তার জন্য স্পেশাল অফারটি থাকবে অনলি 42,000 টাকা।
জি অনলি 42,000 টাকায় দারুণ এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি,
আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। সিম্পলের মধ্যে জোস একটি কর্নার সোফা।
তারপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে আপনার এস মডেল কর্নার সোফা।
জি,
এটা হচ্ছে মোট 5 সিটের একটি কর্নার সোফা। এটার দাম হচ্ছে অনলি ভাই 45,000 টাকা।
অনলি 45,000 টাকা।
অনলি 45,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই 5 সিটের সোফাটা নিতে পারবেন।
ফেব্রিক্সটা দেখেন সুন্দর। জি,
তারপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ রশিদ কর্নার।
রশিদ কর্নার দেখেন ভিউয়ার,
জি, মানে কাপড়ের উপর যারা ঝকঝকা চান তাদের জন্য স্পেশাল এই সোফাটা। আপনার বাসায় লাইটের ভিতরে, মানে লাইটিংয়ের ভিতরে চান তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি দেখেন কত সুন্দর লাগছে ফেব্রিক্সটা, খুব সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্স, একদম চমৎকার একটা sofa set.
জি, মানে একেবারে সাইডের ডিজাইনটা দেখেন, সামনে পিছনে ভাই সেম কাপড়, ঠিক আছে?
জি, সাইডে ডিজাইনটা দেখেন,
আমি একটু দেখাই দিই, এই যে সামনে পিছনে কিন্তু ভাই সেম কাপড় দিয়ে বানানো। এবং জি, এবং সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
অল ওভার সুইট ভেলভেট,
এবং এই যে রাউন্ড শেপ দিয়ে ডিজাইন করে দিয়েছি, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
চমৎকার সেগুন কাঠের উপর ডিজাইন করা, লেকার পলিশ।
এবং পলিশটা দেখেন ভাই, একেবারে আপনার ঝকঝকা গ্লাসের মতন দেখা যাচ্ছে, একেবারে আপনার ক্যামেরাটা কিন্তু ভাই দেখা যাচ্ছে এরকম পলিশ করা দিয়েছি ভাই।
জি জি, চমৎকার ট্রেটা দেখেন, অনলি 42,000 টাকা।
অনলি ভাই 42,000 টাকা। হ্যাঁ জি, 5 সিটের, জি solid rubber foam ভাই।
টোটাল 5টা সিট হবে, 7টা বালিশ, একদম solid foam ফ্রেমে।
যে আমি এই যে আমার পায়ে ময়লা আছে তাও আমি উঠে, কারণ এগুলো তুর্কি সুই ভেলভেট কাপড়, এগুলো কখনো ময়লা ধরবে না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে আবার আগে নেমে যাবো, আবার আগের মতন হয়ে যাবে, ঠিক আছে?
জি, একদম সলিড ফোম। দেখেন বাউন্সিং কি সুন্দর, কতটা চমৎকার বাউন্সিং দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা।
অনলি
20 বছরের লিখিত গ্যারান্টি, ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। সাথে কিন্তু একটা টি টেবিল আমাদের তরফ থেকে ফ্রি পেয়ে যাবেন। যদি আপনার চ্যানেল থেকে যারাই আসে টি টেবিলটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্রি ফ্রি থাকবে। জি, ধন্যবাদ।
জি, তারপর যে সোফাটা দেখাবো এই সোফাটা হচ্ছে 5 ঘাড়ি কর্নার সোফা।
এরপরে 5 ঘাড়ি কর্নার সোফা, খুব সুন্দর আরেকটা sofa set, 5টা ঘাড়িতে।
জি, যাদের নাকি বাজেট কম ভাই, যে আমার বাজেট কম, আমি নকশা এত হিবিজিবি না, আমি ছোট নকশার ভিতরে স্ট্যান্ডার্ড সোফা চাই, তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি জি জি
2 2 1, একটা ম্যাগাজিন টেরে, একটা কর্নার, 5টা বালিশ এবং কর্নারের জন্য 2টা বালিশ পেয়ে যাবেন।
জি, দুইটা ছোট বালিশ পাবেন। দেখেন কর্নারে সুন্দর করে ডিজাইন করা আছে, কান করা আছে।
জি, তারা ডিজাইন করে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আপনারা কর্নারে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন উপরে, সেক্ষেত্রে চার্জটা কিন্তু বাড়বে।
জি জি,
আর যদি এরকম চান বা এরকম কিন্তু খারাপ না, খুবই সুন্দর লাগছে, ঠিক আছে।
খুব সুন্দর লাগছে, চমৎকার একটা sofa set.
এবং সাইডে যে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ দুইটা পিলার, এগুলো সম্পূর্ণ সলিড। এই যে এখানে এই যে এ পাশে 4টা, ওই পাশে মোট 4টা, মোট 8টা মিনার করা আছে।
মিনার করা আছে, টোটাল 8টা মিনার করা আছে।
ম্যাগাজিন টেরের ভিতরে বক্স আছে এবং মোট 5টা বালিশ, কর্নার জন্য 2টা বালিশ, মোট 7টা।
জি জি, অনলি 42,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এসকে furniture থেকে।
অনলি ভাই 42,000 টাকা। জি, তারপরে যে সোফাটা দেখাবো ভাই, এটা হচ্ছে 3 ঘাড়ি কর্নার সোফা।
3 ঘাড়ি, এটা কিন্তু ভাইয়ের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট।
জি,
খুবই ডিমান্ডেবল। দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে একটা সোফা সেট আপনি আপনার বাসার জন্য চাচ্ছেন।
ভাই এটা কিন্তু আলহামদুলিল্লাহ সেল করেছি, অনেক সেল করেছি ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি, চমৎকার।
কাস্টমাররা কিন্তু অনেক সাড়া দিয়েছে, কারণ এই সোফাটা আমি দেখেছি, আমি আপনাদের ভিডিওতে দেখেছি এই সোফাটা কেউ মানে কোনো শোরুমে দেখায় না ভাই, কোনো শোরুমে এই সোফাটা দেখাতে পারবেন না।
জি জি
কারণ দেখাবে কিভাবে ভাই, এই সোফাটার ডিজাইনই তো করেছি আমরা প্রথম, ঠিক আছে।
জি, দেখেন কত সুন্দর করে কাজ করা।
জি, এই সোফাটা ডিজাইন বার করতে মিনিমাম ভাই আমাকে এক সপ্তাহ সময় লাগছে, কারণ অনেকগুলো সোফাতে একটু একটু ডিজাইন নিয়ে নিয়ে এগুলো সোফাটা করেছি।
জি,
এবং যে এখানে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, এবং এই যে ডিজাইনটা এটা কিন্তু সম্পূর্ণ ফোম ভাই, কাঠ দিয়ে ফোম দিয়েছে ইনশাল্লাহ।
চমৎকার হয়েছে। জি জি, সলিড ফোম। জি
এখানে বসবেন যখন বা এখানে আপনারা শুইতেও পারবেন, ঠিক আছে।
জি,
আপনার এখানে হাত রাখলে কিন্তু আপনার কোনো বোরিং ফিল হবে না এবং কমফোর্ট ফিল হবে। এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা, সাথে একটা টি টেবিল, 7টা বালিশ পাবেন।
জি, 7টা বালিশ পেয়ে যাবেন, একটা টি টেবিল পেয়ে যাবেন। যদি ভিডিওতে না বোঝেন তাহলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমি কিন্তু ছবিটা দিয়ে দেবো সেক্ষেত্রে।
টি টেবিলের ছবি।
হ্যাঁ, টি টেবিলের ছবি বা সোফার ছবি দুইটা দিয়ে দেবো।
জি
এই যে এই পাশে আছে আরও কম দামের ভিতরে সোফা, মাত্র 36,000 টাকা। যাদের বাজেট একেবারে রিজনেবল তাদের জন্য স্পেশাল এই সোফাটা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, এটার সাথে টি টেবিল থাকবে তো ভাই?
অবশ্যই থাকবে ভাই, বললাম না ভাই কম দামি দামে সবগুলোতে টি টেবিল থাকবে ভাই, সবগুলোতে টি টেবিল দিয়ে দেবো।
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
যান, আপনার কথা আবার রাখবো না ভাই, এটা কোনো হয়।
ওকে ভাই, জি ওকে।
তারপর দেখাবো lovebird corner sofa,
Lovebird corner sofa, ভালোবাসার লাভবার্ড।
ভালোবাসা লাভবার্ড কর্নার সোফা। এটা কিন্তু যাদের বাসায় একটু ভালোবাসা কম, যে ভাই আমার ভালোবাসা কম, ভাবিকে একটা উপহার দিতে চাই, অ্যানিভার্সারি, জন্মদিন বা এইভাবে furniture গিফট করে না মানুষ, এই সোফাটা আমি বলবো এই সোফাটা গিফট করেন ভাই, ভালোবাসা অটোমেটিক বেড়ে যাবে।
জি বাব, জি দেখেন।
প্রবাসী ভাইদেরকে বলছি, দেশি ভাইদেরকে বলছি, আমাদের অর্ডার বেশিরভাগ হয় প্রবাসী ভাইদেরকে।
জি
প্রবাসী ভাইরা এই সোফাটা নিয়ে যান, জিতবেন ভাই, 100% জিতবেন।
জি ভাই দিচ্ছেন।
কারণ হচ্ছে ভাই, ভাই জিতছেন, কথা আছে না ভাই জিতছেন, মানে বিয়ে করে হোক যেখানে হোক ভাই জিতছেন।
জি জি জি
কিন্তু আমি বলবো দামে ভাই সেরা মাল, ভাই সেরা মাল।
জি, সেরা মাল,
এই মানে এই সোফাটা এই দামে ভাই কোনো শোরুমে পাবেন না, চ্যালেঞ্জ প্রাইস থাকবে, চ্যালেঞ্জ সবাইকে দিয়ে দিচ্ছি ভাই।
ভালোবেসে সবাইকে দিচ্ছেন ইনশাল্লাহ।
লাভ করলাম না, লাভ নাই করলাম, একটা sofa থেকে লাভ না করলে ভাই মরে যাব আমি।
জি জি
10টা শোরুম, 10টা তো সোফাতে 1000 টাকা করে সেল করি, লাভ করি 10টা সোফাতে 10,000 টাকা।
জি
এই সোফাটার দাম হচ্ছে ভাই অনলি 58,000 টাকা, 58,000 টাকা।
ইনশাল্লাহ। অনলি 58,000 টাকা, 6 সিট।
চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ।
জি
এই দামে যদি কোনো শোরুম দিতে পারে সোফাটা গিফট করে দেবো আপনাকে, মাত্র 58,000 টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, 58,000 টাকা। দেখেন ডিজাইনগুলো হাতে খোদাই করে নকশা করা, এখানে লাভ করা, টপ পিন করা আছে, হাইলাইট করা আছে জিনিস লাভটাকে।
জি, আর এই পিনগুলো কিন্তু কখনো আপনার ঝং ধরবে না ভাই, ঝং ধরবে না, ঠিক আছে।
জন্মশা ধরবে না। জি,
এগুলো কিন্তু সম্পূর্ণ ওইরকম দিয়ে বানানো।
6 সিট, 8টা বালিশ পেয়ে যাবেন।
8টা বালিশ পেয়ে যাবেন এবং সাইডের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং এগুলো কিন্তু 20 বছর লিখিত গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অনলি 58,000 টাকা।
জি জি, 58,000 টাকা।
তারপর যে সোফাটা দেখাবো এটা হচ্ছে মোরা কর্নার সোফা।
মোড়া কর্নার সোফা, দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা, মোড়া কর্নার।
জি, এটা কিন্তু দুই মোড়া কোনা সোফা, দুই পাশে দুইটা মোড়া থাকবে এবং যে হাতলটা আছে এখানে কিন্তু আপনারা উঠতেও পারবেন এবং অরিজিনাল রাবার ফোম যেটা বানানো ভাই আমার মতো যে এই দেখেন আমি কতটুকু দেখছেন, আবার নেমে যাব, আবার আগের মতন হয়ে যাবে।
লুজ দুই মনে, জি কোনো কথা হবে না। বাউন্সিং দেখেন, জি
যে ময়লা পড়ছে না ভাই, জাস্ট বাড়ি দিবেন, ময়লা অটোমেটিক চলে যাবে।
ময়লা ক্লিন, একদম সুইট ভেলভেট ফেব্রিক।
ময়লা কিন্তু ধরবে না, এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়, এটাই বৈশিষ্ট্য। আর এটা হচ্ছে সম্পূর্ণ 20 বছরের কাপড়ের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডাইরেক্টলি রিপ্লেসমেন্ট না ভাই, ডাইরেক্টলি গ্যারান্টি দিয়ে দিব।
জি
যদি ঘুরে ধরে কাপড় নষ্ট হয়, যদি ছিঁড়ে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে নিয়ে আসবেন, চেঞ্জ করে আটটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আর একটা দিয়ে দেবেন, ধন্যবাদ।
মাত্র ভাই 58,000 টাকা।
ফ্রেমে আছে গর্জন,
গর্জন, এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফাইবার, দেখেন খুবই চমৎকার।
জি খুবই চমৎকার।
এবং যে নকশাগুলো হয়েছে সম্পূর্ণ হাতের নকশা করে এগুলো, ঠিক আছে?
এটার প্রাইসও 58,000 টাকা, সাথে কিন্তু টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
58,000 টাকা ফ্রি। তারপরে এই যে সোফাটা দেখেন ভাই, মাত্র 20,000 টাকার ভিতরে কিন্তু একেবারে 2 2 1-এর ভিতরে আছে, ঠিক আছে?
জি হাতলে কি কাঠ?
মাত্র 20,000 টাকা। সেগুন কাঠ ভাই, এই যে আপনার বালিশগুলোতে কিন্তু লেস থাকবে, ঠিক আছে?
সেগুন কাঠ, ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা, বালিশগুলাতে লেস করা রয়েছে, উপরে দেখেন এসএস এর কাজ করা রয়েছে, চমৎকার।
জি,
প্রাইস হচ্ছে
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
তারপরে যে সোফাটা দেখাবো, এই সোফাগুলোতে ভাই আপনি বনশ্রী, বনানী, বসুন্ধরা এখানে যান, এই সোফাগুলো দেখছি ভাই 65 থেকে 70,000 টাকা।
ভাই এই সিঙ্গেল সিটটা একটু বসেন তো ভাই, এ দেখেন মানে একদম সোফার মধ্যে হারায় যাওয়া যাবে, বাহ রিল্যাক্স।
ভাই এই যে দেখেন আমি যখন বসবো, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, মাত্র 35,000 টাকা 5 সিট ভাই, মাত্র 35,000 টাকা ভাই।
5 সিট, এটার সাথে টি টেবিল আছে ভাই,
সম্পূর্ণ একটা টিটিবিল বোর্ডের টিটিবিল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ টি টেবিল কিন্তু একটা ফ্রি থাকবে। দেখেন সামনে এসএস এর কাজ করা, পায়াগুলা
এসএস এর কাজ করা আছে, যদি লাগে অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ। পায়েগুলো এসএস, সিটের সলিড ফোম এবং পুরো যেগুলোতে সব ফোম আছে ভাই।
সিটে সলিড ফোম,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন সলিড ফোম দিয়ে বানানো 5 সিটের সোফা, 35,000 টাকা এবং 5টা বালিশ পেয়ে যাবেন, টি টেবিল পেয়ে যাবেন।
দেখেন সলিড ফোম দেয়, একদম সলিড ফোম দিয়ে পার্ট বাই পার্ট কাজ করা। জি জি
যদি এরকম কফি টেবিল লাগে ম্যাচিং করে মাত্র 8,000 টাকা হলে আমাদের কাছ থেকে যে কোনো সোফার সাথে নিতে পারবেন।
জি
তারপর যে সোফাটা দেখাবো এটাও সেম প্রাইস ভাই, মাত্র 35,000 টাকা,
দেখেন সোফা সেটটা দেখাই ভাই, এই সোফা সেটটা আমার কাছে কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে।
মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা ভাই।
2 2 1 5 সিট, এগুলা গোল্ডেন এসএস এ লেজার কাট করা, বুঝতেই পাচ্ছেন কোনো জয়েন না, জাস্ট কাটিং করে করে ফেলে দেওয়া হয়েছে।
জি জি জি
এবং খুব সুন্দর একটা sofa set, all over sweet velvet ফেব্রিক্সে করা, পায়াগুলো এসএস এর প্রাইস হচ্ছে 35,000 টাকা, সাথে
করা 35,000 টাকা, একটা টি টেবিল ফ্রি থাকবে ভাই ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
ভাই দারুণ দারুণ কালেকশন দেখাইলাম, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই, ধরেন এখান থেকে আপনার যেখানেই হোক যে ভাড়াটা আসবে, পিক আপ ভাড়াটা আসবে, আমরা কিন্তু ভাই কুরিয়ারে মাল পাঠাই না, কারণ কুরিয়ারে মাল পাঠালে ভাই ছিঁড়ে যায়, ভেঙে যায়, কিন্তু সেক্ষেত্রে রিস্কটা আপনারও থাকলো।
জি জি আরেকটা বড় লস আছে কুরিয়ারে, ধরেন 3500 টাকা বা 4000 টাকা দিয়ে নিল, কুরিয়ার সেন্টার থেকে আবার ভ্যানালা নেবে আর 2000।
জি জি, ভ্যান আর 2,000 টাকা।
জি জি
তো আপনি এখান থেকে কুমিল্লা নিলেন, এই যে সোফাটা লাগবে মনে করেন 5,000 টাকা, এক সিটের জন্য 500 টাকা করে হলো, 6 সিটের জন্য 3,000 টাকা, প্যাকেটিং 1,000 টাকা, 4,000 টাকা।
জি কুরিয়ারেই লাগবে। জি তিন, জি
তাহলে আপনার 1,000 টাকা বাড়ি আপনার পিক আপে নিয়ে যান না ভাই, একদম সেফে গেল, আমার রিক্সে গেল মালটা, আপনার বাসা নিয়ে দিয়ে আসবে মাত্র মাত্র 5,000 টাকা ভাড়া হলে কিন্তু আপনি সোফাটা নিতে পারতেছেন।
একদম বাড়িতে। জি জি জি
এই সিস্টেমটা, বাস ওই টাকাটা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে আপনার বাড়িতে, মালের টাকা সম্পূর্ণ আমার ড্রাইভারের কাছে বুঝিয়ে দিলে হবে ইনশাল্লাহ।
জি, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, মাসুদ ভাইকে দেখবেন, কারণ অনেক প্রতারক চক্র আছে, তাদের থেকে বাঁচার সিস্টেম হচ্ছে ভিডিও কল দিয়ে দেখা যে শোরুম আছে কিনা।
জি জি। অনেকে আসে ভাই, অনেক সময় আসে যে শোরুমে বাইরে থাকি, অনেক সময় শোরুম দেখাইতে পারে না, কাস্টমার অনেক রাগ হয়।
জি জি, আবার জি
না ভাই রাগ হবে না, আমাকে দেখছেন তো ভাই, আমাকে দেখছেন, আজ পর্যন্ত কোনো কমপ্লেন আসে না ভাই, আসছে বলেন, আপনি বলেন।
না না, আমি তো আপনার সাথে অনেক দিন যাবত ভিডিও করি আলহামদুলিল্লাহ।
আপনি কিন্তু প্রায় 3 বছর ধরে আমাদের এখানে ভিডিও করেন, বা এর আগেও কিন্তু আপনার সাথে পরিচয়, কিন্তু আমাদের কমপ্লেন কোনো দিন আসবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
রাইট রাইট, জি জি, কারণ আপনারা বিজনেসম্যান, আসলে বিজনেসম্যান কোনো প্রতারক চক্র না।
জি
সেক্ষেত্রে এইচকে furniture একটা ভালো প্রতিষ্ঠান, সবচাইতে ভালো হয় আপনারা আসেন, কাউকে পাঠান, ঠিকানাটা বলে দেন।
জি অবশ্যই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডের মুখে আমাদের শোরুমটা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এইচকে furniture বাজারে আমি অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ। ওনাদের সোফা সহ যে কোনো হোম furniture আপনি নিতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের কালেকশন কিন্তু দারুণ ছিল এবং স্পেশাল অফার নিতে ভুলবেন না। সোফা সেটের সাথে টি টেবিল সম্পূর্ণ ফ্রি এবং ধামাকা অফার। যারা নিতে যাচ্ছে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।